রিয়ামনি ইদানিং ইদানিং যখন কথা উঠে আসলো, সে বলতেছে যে আমি তোমার সাথে সংসার করতে চাই না। ইদানিং বলতেছে এখন যে তোমার সাথে আমি তোমাকে মায়া করি কিন্তু ভালোবাসতে পারবো না।
ওর এত বড় হিম্মত হবে না যে আলমের উপরে সে অ্যাটাক করবে, হ্যাঁ, because সে আর হিরো আলম সম্পূর্ণ আলাদা। আর যদিও তার এখতিয়ার হয়ে, তার যদি অত বড় সাহস হয়ে থাকে তার অবশ্যই বিচার হবে। আর নেক্সট ডে কথা হচ্ছে যে না, আমার মনে হয়েছে, মনে হলো, আচ্ছা আমি বলি,
না তুমি কেমন করে বলো যে তার সাহস না, তা তুমি কেন মনে হলে বলবে? না না তুমি বলতে পারো না, যেহেতু সে জায়গায় সাদা হুন্ডো ছিল এবং সে সেখানকে বলেছে যে আলম ভাই সে ক্ষতি করে, তুমি কেন এরপরে বলতে চাও?
শেষ করি। আচ্ছা, মিথিলা নামের যে মেয়েটা, এর এক্স
তুমি কেন না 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 দাঁড়াও,
না মিথিলা না,
হাজবেন্ড,
না আমি একটা কথা বলতে চাই, না না আমি একটা কথা বলতে চাই, তা রিয়ামনি জোর গলে কিভাবে বলে যে তুমি কেন তার সাপোর্ট নিলা?
হ্যাঁ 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 আপনি বলেন। তার মানে কি
আমি শেষ করি,
না তুমি কেন, তুমি কেমন বললে ম্যাক্স ছবির সাহস হবে না, তুমি আমার
রিয়ামনি এখনো জায়গা দেওয়া
আমি শেষ করি,
না, তুমি কেন বললে এই কথা?
কথা বলতে গেলে রিয়ামনি আরে ভাই কইতে দাও না।
না এই ডাইরেক্ট কি বললো? ডাইরেক্ট না, তুমি শেষ হয়নি, তুমি ডাইরেক্ট বললা যে ম্যাক্স ছবির সাথে এমন কোনো সম্পর্ক আমি চলাফেরা করছি যে তার সাহস হয় না।
আমার কথা তো শেষ হয়নি আলম। যদি করে থাকে তো অবশ্যই তার।
না তুমি কেন তাহলে ডাইরেক্ট কেন বললা যে ম্যাক্স ছবির সাহস হবে না?
আচ্ছা আমি বলি, মিথিলার এক্স হাজবেন্ড কিন্তু তাকে কি ধরনের হুমকি দিয়েছে শুনবেন আপনারা?
তুমি এই কথা কেন বললা? দেখেন আরেকটা বিষয় দেখেন, সে বগুড়া দাও আমার সাথে সংসার করে মেলার পরে সে করলো কি ম্যাক্স ছবির সাথে করছে, ম্যাক্স ছবির সাহস কীভাবে হয় যে তোমার সাথে করে আমি মেলার পরে গেল কেন?
এইসব কথা এখানে কেন আলম?
আমি বলতে বাধ্য হইতেছে।
খুব বাধ্য হচ্ছ?
হ্যাঁ কেন তুমি কিন্তু কেন বললা? তুমি ডাইরেক্ট বললা কেন ম্যাক্স ছবির এই ধরনের কোনো সাহস হবে না? তুমি ওর বিরুদ্ধে প্রতিটা বাড়ি সাহস করে সাপোর্ট করতেছ, কেন সাপোর্ট করলা?
সাপোর্ট কিভাবে হয় এটা?
তুমি ডাইরেক্ট কেন বললা যে আমি ম্যাক্স ছবিটার সাথে? তুমি ডাইরেক্ট এক
চমনের কল রেকর্ডটা বের করো, কি বলছিল তোমাকে দেখো।
চমন আমার চমন তো হ্যাঁ
তোমার যে কথিত গার্লফ্রেন্ড না পরকীয়া নারী যে মিথিলা, সে কি বলছিল, তার হাজবেন্ড কি বলছিল বাই করো, তোমার ফোনটা বার করো।
হ্যাঁ হ্যাঁ
ওরে বলছে তোরে মুরগির মতো ছিলে ফেলবো।
হ্যাঁ আমি তো বলতেছি, আমি তো ডাইরেক্ট বলতেছি ভাই, আমি এটা ডাইরেক্ট কি বলতেছি, আমি চমন মিথিলা তার ভাই, আমি তার নামে ম্যাক্স ছবির নামে মামলা করতেছি, আমি ডাইরেক্ট তো বলে দিচ্ছি।
তাদের তো টাকা পয়সা আছে, মিথিলার হাজবেন্ড তার অনেক টাকা পয়সা আছে, সে গুন্ডা ভাড়া করতেই পারে তোমার জন্য, তোমাকে মারার জন্য। করো, আমি তো না করছি তোমাকে, আমি কি না করছি তোমাকে?
তুমি এটা ডাইরেক্ট একটা কথা কেন বললা যে ম্যাক্স ছবি এই ধরনের কাজ করে আমার মনে হয় না? তুমি কিভাবে মনে হলা?
আমি বলেছি আমার ধারণা এটা, এটা কি অন্যায়?
না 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 তুমি বলতে মনে হয়।
এটা কি অন্যায়?
হ্যাঁ তুমি কেন বলবা কেন?
আচ্ছা, আমি রিয়ামনিকে একটা প্রশ্ন করতে চাই।
তুমি এই কথা কি হিসেবে বলো?
আলম ভাই, হিরো ভাই, প্লিজ।
মনে হয় না তা তুমি কি হিসেবে বলো? চিল্লামো কারণ আছে, তুমি কেন এই কথা বললা?
আলম ভাই, আমি একটা প্রশ্ন চাই,
সে তো সুস্থ আছে, তারই জিগান, আমি কি বলবো এখানে? সে তো সুস্থ রয়েছে, সে তো বিছানায় পড়ে নাই।
আপনি বলেন।
আচ্ছা আপু,
সে তো বিগত দিনে এই একবার না তো, সে বিগত দিনে কয়েকবার তো সে রাজনীতির কারণেই মার খেয়েছে।
রাজনীতি ছাড়াও মার খেতে পারে,
তাছাড়া তাকে তো বলা হয়েছে যে তুই নাকি রাজনীতি করবি, আপনারা নিজেরাই তো শুনলেন। আলমকে তো বলা হয়েছে তুই নাকি রাজনীতি করবি, তোর না অনেক সাহস। তাহলে আপনারা কেন বোঝেন না এটা?
এটা কি আপনি শুনেছিলেন?
আলমকে জিজ্ঞেস করেন, আলম আমাকে বলেছে তো,
আপনি লাইভটা আসলে কখন করেছিলেন? ওর সাথে কথা হওয়ার পরে?
না আমি তো বলছি না, আমার সাথে কথা বলার পরে আমি তো এটা বলা ঠিক আছে, আমি তো বললাম ডাইরেক্টে, আমাকে ডাইরেক্ট তারা যখন মারে তুই নাকি ঢাকার সামনে নির্বাচন কর, আমাকে তো বলছে এই কথা।
সে তো বলেছে।
আমি কিন্তু একটু ওখানে হুন্ডা থেকে নেওয়ার পরে একটা ছেলে বলছে ভাই আমরা অনেক ক্ষতি করেছে, হ্যাঁ কিন্তু সেই জায়গা সে আমার বউ ডাইরেক্ট বলতেছে আমি 4 বছর সংসার করলাম, সে আমাকে ছিল না, সে 2 দিনে একটা পয়সা ছেলেকে।
বোকা, তুমি কথাটা বুঝতেছো না, মানে কথাটা তুমি মাথায় ঢুকাও নাই ঠিকভাবে, তুমি বোঝো নাই কথাটা।
না তুমি কি বলছো? আমি কই তুমি কি বলছো বলতো?
আচ্ছা তুমি কথাটা বোঝো না, আচ্ছা আমরা শেষ করি তাহলে।
আচ্ছা এই কথাটা কি বলছে, আমার মনে হয় না যে ম্যাক্স ছবির এই ধরনের কাজ করতে পারে, তা পারবে না।
মনে হয়, হ্যাঁ আমি মনে হয় সেটা বলছি, পারে, ওর ক্ষমতা আছে, তারপরও যদি করে থাকে অবশ্যই
না
আলম ভাই, আমি
তার শাস্তি হবে।
তুমি তো ডাইরেক্ট করতে পারে
আলম ভাই, আলম ভাই,
ঠিক
না,
আলম ভাই, এক মিনিট, আলম ভাই, একটা জিনিস জানতে চাই।
আছে, আমরা শেষ করি, চলো।
তুমি তো ডাইরেক্ট এই জায়গায় বোঝাই গেছো তুমি একটা তুমি বাঁচানোর
আলম ভাই,
চলো,
চেষ্টা করলা।
আলম ভাই,
তুমি বোঝো নাই
দুটা লাল একটা সাদা গাড়ি দেখছি আমি, হ্যাঁ ম্যাক্সের সাদা গাড়ি দেখছি, গাড়িটা এই জায়গা ছিল, ঠিক আছে, তিনটা গাড়ি ছিল। এবং সেই জায়গা খালি বলছে ভাই এই আমরা অনেক ক্ষতি করছে, মানে এই কথাটা আমার কান পড়ছে, তো ভাই ওই আমরা অনেক ক্ষতি করছে, তাহলে আমি কার ক্ষতি করছি? সাদা গাড়ি একটা দেখছি, আমি বলছি সেই দিনও বলছি কিন্তু দুটো লাল কালার একটা সাদা গাড়ি দেখছি। এবং সে আমাকে তো নাই হইবে অত্যাচার হবে, সে একের পরে আমার ক্ষতি করতেছে, আমার সেনকে ইতি সেটা গন্ডগোল, ওর স্বামী স্ত্রী, ওরকে স্বামী স্ত্রী, আমরা স্বামী স্ত্রী কেন, কিন্তু সে হলে যে আমার নাম কেন বললো?
এই বিষয়গুলো এখন বলার সময়
আপনাকে সামনে বলছে না, সে আমার নাম কেন বলবে? তুমি তো আমার সাথে নিজে ছিল সেদিন, সে কেন বললো? এবং আমি বললাম দেখে ভাই আমি সুকেশ স্যার তুমি রিয়ার ভিডিওগুলো ডিলিট করো, সে আমাকে আজও বলতেছে রিয়ার একটা ভিডিও ডিলিট করেনি। আমি অনেক বলতেছি সে ভিডিও ডিলিট করে না, কেন ভিডিও ডিলিট করে না ভাই? তার সাথে কেন কি কি সম্পর্ক তার, ভিডিও ডিলিট করতেছে না এত কেন? আমি তাকে এত কথা বলার পর কি এমন হয়ে গেছে? এখন যেটাই সংযোগ থেকে আপনাকে একটা জিনিস ক্লিয়ার করতে পারতেছে, আপনারা অনেকেই দেশবাসীর কাছে একটা অনুরোধ করবো যে আপনারা অনেকে আমার বউ রিয়ামণিকে আপনি দোষারোপ করতেছেন, রিয়ামণি আর পেছনে জড়িত নেই, আমি একটা কথা বলছি, কিন্তু আমি যাদের নাম বলছি তারা জড়িত আছে। কারণ মিথিলা একের পর এক কিন্তু মামলা দিয়ে কিন্তু হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছে, সে কিন্তু আমাকে যখন হ্যারাসমেন্ট করতে পারছে না, সে কিন্তু মনে করেন করতেছে কি একের পর এক কিন্তু লোক দিয়ে মারা, সে কিন্তু দিয়ে মিথিলা একটা রেকর্ড আছে আপনাকে দেবো, প্রয়োজন হলে রিয়া বলছিল আমাকে বলছো যে তুই আমার হবি না তো কাউকে হবে না। যখনই আমি আর রিয়া সম্পর্ক করতে চাই তখনই, এবং তার দামে চমন বলতে তোকে পিছিয়ে ফেলে দেবো, চিড়ে ফেলে দেবো রক্তের মতো, মুরগির মতো ছিলে ফেলে না।
না, বলছে মুরগির মতো ছিঁড়ে ফেলে।
আমি তো তার বউ নিতে চাই না।
না না না, মিথি আমি বলি শোনেন, মিথিলা আসলে ওনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়েছে। ওনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হওয়ার 4 মাস পর উনি আলমের সাথে সম্পর্ক করেছে, তখন আমি স্টিল now ছিলাম। এখন যেভাবেই হোক একটা সম্পর্কে তারা জড়ায় গেছিল, দেন আলম আলমের ভুলটা বুঝতে পেরেছে, আলম সাইড কেটে এসেছে। সেটা হোক বন্ধুত্ব সম্পর্ক বা তাদের একটা যে সম্পর্কই হোক, কিন্তু মিথিলা নামের মেয়েটা কি করছে দেখেন, ও বলছে এই বলছে আমাকে হুজুরটাকে বিয়ে করেছে, আবার ঠিকই ধর্ষণ মামলা দিয়ে রাখছে, ঠিকই আবার ধর্ষণ মামলা দিয়েছে, আবার আমাকে হুমকি দেয় হিরো আলম যদি আমার না হয় কারো হতে দিবে। হাজবেন্ড কি তার বউকে দিতে চায়? মিথিলার হাজবেন্ড আমাকে এভাবে বলেছে, আমাকে বোন ডাকতো উনি, উনি বলছে যে মিথিলার সাথে 100 টাকা দিয়ে হলেও একটা কাবিন করে দাও হিরো আলমের, 100 টাকা দিয়ে হলেও একটা কাবিন করে দাও, কিন্তু আলম রাজি হচ্ছে। ম্যাক্স অভির সাথে যে ভিডিওগুলো আপনারা দেখেন ওগুলো অনেক আগের, এখনকার কোনো, এখন তার সাথে আমার কোনো ধরনের কোনো যোগাযোগ নাই। আর দ্বিতীয়ত যেহেতু দেশবাসী বলতেছে যে এই হিরো আলমকে যে মারা হয়েছে এই ঘটনার সাথে আমি জড়িত, হ্যাঁ আমি বলবো অবশ্যই যদি আমি জড়িত থাকি সেটা আইনানুগভাবে হিরো আলম ব্যবস্থা নেই। আমি তার ওয়াইফ দেখে যে আমি কোনো ক্রাইম করবো আর আমার শাস্তি হবে না, এটা হতে পারে না। আমি যদি কোনো অন্যায় করে থাকি, যদি এই ঘটনার সাথে আমি জড়িত থেকে থাকি, তাহলে আমার জেল হোক ফাঁসি হোক, আমি তাতে কোনো বাধা দিব না, হিরো আলম তার ব্যবস্থা নেই। কিন্তু আমি ওই উপরওয়ালাকে সাক্ষী রেখে বলতে পারি, আমার দ্বারা হিরো আলমের কোনো দিন কোনো ক্ষতি হবে না। আর এমন ঘটনা ঘটানো তো আমার দ্বারা কোনো দিনই পসিবল না, কারণ যে মানুষটার যে কোনো বিপদে আমি ছুটে যাই, যে মানুষটার এই যে তার অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা সবাই দেখেছেন, আর আমি কি করেছি, আমি সার্ভার করেছি।